জটিলতা কাটিয়ে আজ থেকে খোলা হলো দাসপুরের ত্রিবেণী পার্ক।
Daspur টু পঞ্চায়েত সমিতির বিডিও সাহেব আমাদের পঞ্চায়েত এসে একটা বসা হয়েছিল, যে সমস্যা নিয়ে বসেছিলাম, তাতে সিদ্ধান্ত হয়েছে, কালকে সিদ্ধান্ত অনুযায়ী আজকে 24 তারিখ থেকে পার্ক খোলার সিদ্ধান্ত হয়েছে। যথারীতি আজকে আমাদের পার্ক খোলা হয়েছে এবং পর্যটকরা যারা যারা জেনেছেন অনেকেই পর্যটকরা এখানে ভিড় করছেন।
আজকে ইংরাজি হচ্ছে 24 তারিখ, 24/8/2024।
24 তারিখ, 24 আগস্ট।
আজ থেকে জনসাধারণের জন্য পার্ক খুলে দেওয়া হলো এবং আমরাও গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে জনগণের কাছে আবেদন জানাবো, তারা নিয়মিত যাতে মানুষ যাতে আসে বিনোদনের জন্য।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। কেমন এর আগে এসছেন এখানে? কেমন কেমন এই পার্কের বন্দোবস্ত?
প্রায় 6 মাস বন্ধ থাকার পর শনিবার থেকে জনসাধারণের জন্য ফের উন্মুক্ত করে দেওয়া হলো Daspur 2 ব্লকের ত্রিবেণী পার্ক। পার্কটি খুলে দেওয়ার খবর শুনে খুশি পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া ও হুগলি জেলার বিস্তীর্ণ এলাকার ভ্রমণ পিপাসু মানুষজন। কোলাঘাট থেকে 11 কিলোমিটার, ঘাটাল মেচোগ্রাম রাস্তার খুকুরদহ থেকে 15 কিলোমিটার, গোপীগঞ্জ থেকে 6 কিলোমিটার দূরে ওই পার্কটি। অন্যদিকে হুগলি ও হাওড়া জেলার মানুষ নদী পেরোলেই পার্কে পৌঁছে যেতে পারেন। পার্কটিতে ঢুকতে প্রবেশ মূল্য করা হয়েছে 10 টাকা। ভেতরে রয়েছে বিস্তৃত জলাশয়ের বোটিংয়েরও ব্যবস্থা। বাচ্চাদের দোলনা, স্লিপার, চেয়ার, ঘূর্ণি, রং বেরঙের ফুল ও গাছ দিয়ে সাজানো গোছানো হয়েছে পার্কটিকে। পার্কের ভেতরে নদীর বালুচরে নির্মল পরিবেশে পিকনিক করারও ব্যবস্থা আছে। পানীয় জল, শৌচালয়েরও ব্যবস্থা রেখেছে পার্ক কর্তৃপক্ষ। সেই সঙ্গে সুবিশাল ওই পার্কটিতে রয়েছে ভেষজ উদ্যান। পার্কটি দুধকোমরা গ্রাম পঞ্চায়েত এবং Daspur 2 পঞ্চায়েত সমিতি দ্বারা পরিচালিত হয়। পার্ক কমিটির আহ্বায়ক তথা বিডিও প্রবীর কুমার শীট বলেন, প্রায় 6 মাস আগে একটি ঘটনাকে কেন্দ্র করে স্থানীয়দের সঙ্গে পার্কের লোকেদের ভুল বোঝাবুঝি হয়, সেই থেকেই পার্কটি বন্ধ ছিল। শুক্রবার উভয় পক্ষকে ডেকে একটি মুখোমুখি বসে ভুল বোঝাবুঝি দূর করা হয়। শনিবার থেকে পার্কটি খুলে দেওয়া হয়েছে। পুজোর মধ্যেই পার্কটিকে সাজিয়ে তোলা হবে। গ্রাম পঞ্চায়েত প্রধান তথা পার্কের সম্পাদক কার্তিক চন্দ্র পাত্র জানালেন।
ইলেকট্রিকের কাজ, জলের পাইপ লাইনের কাজ, বিভিন্নভাবে কাজ আমাদের দীর্ঘদিন ব্যবহার না করার জন্য সমস্যা হয়ে আছে। এইগুলোর ক্ষেত্রে
স্যার, পুরোদমে কবে থেকে মানুষজন আসতে পারবেন বলে মনে হয়?
আমরা আশা করছি পুজোর আগে এটাকে আমরা পুরোদমে আমরা শুরু করতে পারবো। এরপরে আমরা নতুন বাচ্চাদের জন্য কিছু কিছু ইভেন্টের ব্যবস্থা করব। পুজোর আগে না পারলেও পুজোর শীতকালের আগেই আমরা ওটা করার চেষ্টা করব। এবং আরও কিছু আমাদের পরিকল্পনা কালকে নেওয়া হয়েছে। এখানে এলাকার যে চাষিদের সমস্যা, সেই চাষিদের সমস্যার যেগুলো ছিল সেগুলো নিয়ে আমাদের ভাবনা চিন্তা হয়েছে। অলরেডি আমরা টেন্ডার করেছি। এর পাশে আমরা জলাশয়ের মাধ্যম দিয়ে যারা চাষি, এলাকার চাষি, তারা পর্যাপ্ত জল পায় এবং এই সমস্যার থেকে আমাদের যাতে না হয়, আগামী দিনে আমরা পার্ক কমিটি এবং দুধকুমড়া গ্রাম পঞ্চায়েত চাষিদের পাশে আছি।
তৃপ্তিপাল কর্মকারের রিপোর্ট, সংবাদ পাঠে আমি সংহিতা শিরোমণি, স্থানীয় সংবাদ।
আচ্ছা প্রধান সাহেব, ধন্যবাদ। আচ্ছা পরিমলবাবু, আপনি তো আছেন এখানকার একজন বিশিষ্ট মানুষ হিসেবে, আপনার প্রতিক্রিয়া আমরা একটু জানতে চাচ্ছি।
এটা আমাদের উদ্যোগে এটা তৈরি হয়েছিল গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে। এখানে এলাকার মানুষ আমাদেরকে ঐকান্তিকভাবে সাহায্য সহযোগিতা করেছে তাদের জায়গা দিয়ে। তো আমরা এটা গড়ে তুলেছি, ধীরে ধীরে একটা ভালো অবস্থায় তৈরি হয়েছে। এটা শুধু দুধগমরা পার্ক নয়, এটা আগামী দিনে Daspur 2 নম্বর ব্লক এবং এটা ব্লকের গণ্ডি পেরিয়ে এটা জেলাতে পৌঁছবে। এবং আমরা প্রশাসন, Daspur ব্লক প্রশাসন এবং জেলা পরিষদ এবং আমরা সর্বোপরি মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের কাছেও আবেদন জানাবো যাতে এই পার্কটা আরও যাতে।
আমরা শুনেছি যে গতকাল আপনাদের এখানে Daspur দুইয়ের বিডিও সাহেব, পঞ্চায়েত সমিতির সভাপতি এসেছিলেন, এ ব্যাপারে যদি কিছু বলেন।
হ্যাঁ, গতকাল আমাদের একটা এখানে সর্বদলীয় মিটিং হয়েছে এবং এখানে যে সমস্যা একটা স্থানীয় স্তরে এখান করার যে রক্ষাকালী কালী পুজো কমিটির সঙ্গে হয়েছিল সেটা খুব শান্তিপূর্ণভাবে মিটে গেছে। আমাদের কোনো ক্ষোভ নেই এবং তাদেরও কোনো ক্ষোভ নেই। আমরা পরস্পরের মধ্যে যে ভুল বোঝাবুঝি ছিল সেটা মিটে গেছে এবং সেই জন্য আজ থেকে, আজকে ইংরাজি হচ্ছে 24 তারিখ, 24/8/2024, আজ থেকে জনসাধারণের জন্য পার্ক খুলে দেওয়া হলো।
24 তারিখ, 24 আগস্ট,
এবং আমরাও গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে জনগণের কাছে আবেদন জানাবো তারা নিয়মিত যাতে মানুষ যাতে আসে বিনোদনের জন্য এই সুন্দর জায়গাটি এবং নিরাপদ জায়গা, এবং এখানে একটি ফ্যামিলি পার্ক, এখানে ছোট ছোট ছেলে মেয়ে সহ সবাইকে নিয়ে যাতে একটা মানুষ বিনোদন করতে পারে, সময় কাটাতে পারে, আমরা আহ্বান জানাবো পার্ক।
নিরাপদে নিরাপদে।
এই পার্কটি এলাকায় গড়ে উঠেছে আমাদের দুধকমরা গ্রাম পঞ্চায়েতের প্রচেষ্টায় এবং এই পার্কটি এলাকার নাম বিভিন্ন জায়গায় পৌঁছে গিয়েছে। এবং এই পার্কটির বৈশিষ্ট্য এটি ত্রিবেণী, এখানে তিনটি নদীর সঙ্গমস্থল এবং ন্যাচারাল যে বিউটি রয়েছে এবং যাকে বলে একটা গ্রামের মধ্যে একটি সুন্দর জায়গা গড়ে উঠেছে। এই জায়গা এখন বর্তমান যাকে বলে পঞ্চায়েত সমিতি বিডিও দেখভাল করছেন বিষয়টাকে, তার তত্ত্বাবধানে পার্কটি ধীরে ধীরে অগ্রগতির দিকে এগিয়ে চলেছে। আগামী দিনে এনাদের অনেক পরিকল্পনা রয়েছে, আশা করি সেগুলো বাস্তবায়িত হলে আগামী দিনে এই পার্ক আরও উন্নতির শিখরে যাবে এবং আমি এলাকাবাসী হিসাবে এই পার্কের সার্বিক উন্নতি কামনা করি এবং আমরাও সহযোগিতার হাত বাড়িয়ে দেবো। আমরা সেইভাবেই এলাকায় এই পার্কের যাতে কোনো রকম ক্ষতি না হয় এবং পার্কটি আগামী দিনে স্বয়ংসম্পূর্ণ গড়ে উঠে আমরাও সর্বোচ্চভাবে চেষ্টা করব। এবং জনগণের উদ্দেশ্যে আমাদের আবেদন, আপনারা আসুন, দেখুন, প্রকৃতিকে উপভোগ করুন।
ঠিক আছে,
এখানে সব রকম ব্যবস্থা রয়েছে, কোনো কিছু সকালেও আসতে পারেন, এখানে ফোন নাম্বার নিয়ে যাবেন, পিকনিকের ব্যবস্থা রয়েছে, এমনকি আগামী দিনে থাকারও ব্যবস্থা এখানে হয়ে যাবে। সেইভাবে আপনারা আসুন।
কোথা থেকে এসছেন আপনি? আমরা একটু আপনাদের একটু প্রতিক্রিয়া নেব।
সোনাখালী।
সোনাখালী থেকে এসছেন, তাই তো? এখানে কি এর আগে এসছেন কখনো?
হ্যাঁ, আগেও আসছি আমি দু তিনবার।
আচ্ছা, আজকে কি পার্কে বেড়াতে এসছেন না কোথাও এসছিলেন? এখানে বেড়াতে এসছেন।
বেড়াতে আসছি।
আচ্ছা, তো আপনাদের প্রতিক্রিয়া যদি কিছু বলেন আপনি। আপনি তো দেখছেন এই মুহূর্তে।
না, বাড়িতে ভালো, আগেও আসছিলাম, ভালো ব্যবস্থা তো ঠিকই আছে।
আচ্ছা
এই জন্য তো এবারও আসছিলাম আমরা।
আচ্ছা, কিন্তু আজকে বৃষ্টির জন্য মনে হয় সেইভাবে, আর আপনারা তো শুনেওছেন যে মাঝখানে কিছুদিন বন্ধ ছিল বলে একটু জঙ্গল টঙ্গল হয়ে আছে।
বৃষ্টির জন্য, হ্যাঁ, বৃষ্টির জন্য একটু বন্ধ ছিল।
তা কর্তৃপক্ষের কাছে আপনাদের যদি কিছু আবেদন থাকে আমরা তাহলে সেগুলো পৌঁছে দেবো আর কি।
সরকার যা তো ঠিক আছে, ব্যবস্থা তো ভালোই হয়েছে।
ঠিক আছে দিদি, আপনি কিছু বলুন, কিছু বলবেন? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। কেমন এর আগে এসছেন এখানে, কেমন কেমন এই পার্কের বন্দোবস্ত? ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, আমরা এখানকার হচ্ছে কৃষি সেচ সমবায়ের সঞ্চালক আমরা কৃষ্ণেন্দু বাবুকে দেখতে পাচ্ছি।
না, আমরা স্বপন একটা নিয়ে এলাম।
আমরা কৃষ্ণেন্দু বাবুর আমরা একটু প্রতিক্রিয়া নেব।
হ্যাঁ, নমস্কার।
হ্যাঁ দাদা, আমরা তো শুনেছিলাম মাঝখানে পার্কটা কিছুদিন বন্ধ ছিল, এখন আমরা আরও শুনলাম যে Daspur 2 নম্বর ব্লকের বিডিও সাহেবের তত্ত্বাবধানে প্রধান সাহেব দুধগমরার নেতৃত্বে পার্কটি আবার নতুন করে তার দরজা খুলেছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ
তো আগামী দিনে কি ধরনের সুবিধা মানুষজন পাবেন বা আপনারা কি আর কি উদ্যোগ নিচ্ছেন এ সম্পর্কে যদি বলেন।
এখানে উদ্যোগ বলতে এই যে যদিও এই আগামী গতকাল 23 তারিখে যে বিডিও সাহেব এসেছিলো, বিডিও সাহেব মানে সমস্ত এলাকার জনগণকে নিয়ে বসেছিল, বসে একটা সিদ্ধান্ত নিয়েছে যে গতকাল মানে আজ থেকে পার্ক খোলা হয়েছে। তো উদ্যোগ বলতে, নতুন উদ্যোগ বলতে বাচ্চাদের জন্য নতুনত্ব একটা ভাবা হচ্ছে।